প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে আস্ত ভেন্ডি ভাজি করে দেখাবো। ভেন্ডি ভাজি দিয়ে ভাত খাওয়ার সময় আমার মনে হয়েছে কেন এত কম করে করেছি, এটা এত বেশি টেস্টি হয়, মনে হচ্ছিল ভাত রেখে শুধু ভেন্ডি ভাজি খেতে থাকি, এটা এতটাই সুস্বাদু হয়। তো প্রথমে আমি এখানে আধা কেজি পরিমাণ ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডির যে দুই পাশের অংশটা এটা কিন্তু কেটে ফেলে দিয়েছি। আমি এখানে চেষ্টা করেছি একদম নরম যে ভেন্ডিগুলা, মানে বয়স কম সেই ভেন্ডিগুলা নিতে। এই ভাজিটা করার জন্য কিন্তু এইরকম ভেন্ডি নিতে হবে। এর মধ্যে আমি এক চামচের মতো লবণ দিয়েছি, দিয়ে এখন ভিজিয়ে রাখবো মোটামুটি দশ মিনিটের মতো। আর এভাবে দশ মিনিট লবণের মধ্যে ডুবিয়ে রাখলে ভেন্ডিগুলা কিন্তু সুন্দর একটু সফট হয়ে আসবে আর খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ফিরছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে কিন্তু ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে লবণটা ভেতরে চলে গিয়েছে আর সফট হয়ে এসেছে। এখন এটা ভাজি করার জন্য একদম রেডি। পানিটা ফেলে দিব আর চলে যাব ভাজি করার জন্যে। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এখানে চারটা শুকনা মরিচ। ভেন্ডি ভাজিতে এইভাবে শুকনা মরিচটা অবশ্যই দিবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হয়। তেলের মধ্যে শুকনা মরিচটাকে একদম পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। যখন দেখব শুকনা মরিচ থেকে সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে, এখন এখানে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি ঠিক কী টাইপের ভেন্ডি নিয়েছি। যে ভেন্ডিগুলোর বয়স বেশি সেই ভেন্ডিগুলো নেওয়া যাবে না, মানে একদম কচি ভেন্ডিগুলো কিন্তু নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, আর সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়া। ব্যাস হয়ে গিয়েছে। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা একদম প্রথম অবস্থা থেকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, একদম হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু ভেন্ডিগুলো সেদ্ধ হবে না। আমি এখানে তিন থেকে চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। যখন দেখেছি ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন কিন্তু আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পরে এখন সুন্দর করে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখব পেঁয়াজ আর কাঁচামরিচটা একদম লাল লাল হয়ে গিয়েছে, মানে পোড়া পোড়া হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে ভেন্ডি ভাজি হয়ে গিয়েছে। এটা এত বেশি টেস্টি হয়, আমি আসলে আজকে প্রথমে খাচ্ছি, এর আগে কিন্তু আমার কখনো ট্রাই করা হয়নি। এটা আমার কাছে বেস্ট একটা ভেন্ডি ভাজির রেসিপি মনে হয়েছে। এখন আমি লাস্টে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। আর এই সরিষার তেলটা দেওয়ার কারণে মূলত ভেন্ডি ভাজিটা খেতে আরও বেশি টেস্টি হয়। এত অল্প উপকরণে ভেন্ডি ভাজি করেও যে এটার স্বাদ এত বেশি হবে, আমি যদি এটা না করতাম তাহলে বুঝতেই পারতাম না। এই সহজ রেসিপি অবশ্যই আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি এটা আপনাদের কাছেও ভালো লাগবে। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন কালারফুল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার।
তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করে জানাবেন, কারণ বরাবরের মতো আপনার একটা লাইক আর একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। Thanks for watching. আল্লাহ হাফেজ।